Good morning Kolkata.
আজকে আমরা যাব শ্যামবাজার পাখি মার্কেটে। কলকাতার যে কোনো মেট্রো স্টেশন থেকে আপনাকে পৌঁছতে হবে শ্যামবাজার মেট্রো স্টেশন এবং গেট নাম্বার ওয়ান দিয়ে আপনাকে বেরিয়ে যেতে হবে। তারপর হাতের ডান দিকে একদম চলে যাবেন। হাতের ডান দিকে কিছুটা হাঁটার পর ইয়ং বেঙ্গল সোসাইটির থেকে আপনি টালা ব্রিজের দিকে পৌঁছে যাবেন। যদি না চেনেন কাউকে জিজ্ঞেস করলে বলে দেবে টালা ব্রিজটা কোন দিকে। তো টালা ব্রিজের পাশেই গ্যালিফ স্ট্রিট পাখি বাজার। লাভবার্ড চারশো টাকা থেকে শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত আপনি পেয়ে যাবেন এখানে। বাজরিগার দুশো তিরিশ টাকা থেকে দুশো ষাট টাকা pair. Pineapple and yellow side conure non D N A দু হাজার টাকা পেয়ার। ককাটেল সেমি অ্যাডাল্ট আটশো থেকে বারোশো এবং অ্যাডাল্ট তেরোশো থেকে আপনার দু হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। জাবা নিতে পারবেন আপনারা ব্ল্যাক এবং সিলভার তিনশো থেকে চারশো টাকা পার পেয়ার এবং হোয়াইট পাঁচশো টাকা পার পেয়ার। এইগুলি ছিল বারোশো টাকা প্রতি পেয়ার। এখানে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন প্রজাতির পায়রাও। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা অ্যাকোয়ারিয়ামের বিভিন্ন অ্যাক্সেসরিজ এবং বিভিন্ন গাছ। উইডো আশি থেকে নব্বই টাকা প্রতি ডজন। গোল্ড ফিশের এই সাইজটা ছিল তিরিশ টাকা পিস। এছাড়াও আপনি এখানে বিভিন্ন ধরনের ছোট মাছ পেয়ে যাবেন যার মূল্য প্রতি ডজন একশো টাকার নিচে আছে। এবং এখানে অস্কার নব্বই টাকা, আশি টাকা পিস এবং একশো টাকা পিস এবং বিভিন্ন ধরনের মাছ এবং প্যারট জাতীয় মাছগুলি সবগুলি একশো দশ টাকা, বিশ টাকা এরকমভাবে পিস বিক্রি হচ্ছে। এই গোলাপের গাছগুলি ছিল আড়াইশো টাকা করে প্রতি পিস।
হ্যালো বন্ধুরা, তো আমরা আছি গ্যালিফ স্ট্রিট এবং আজকে রবিবার, এখন সকাল সাড়ে নয়টা। মার্কেট মোটামুটি জমজমাট।
সানকনুরের প্রাইস ছিল বারো হাজার টাকা এবং ফুল অ্যাডাল্ট ছিল সতেরো হাজার টাকা। এক পেয়ার মং পরাকেট ছিল যাদের প্রাইস ছিল ষোলো হাজার টাকা প্রতি পেয়ার। এক পেয়ার ছিল এখানে ব্লু চিক কনুর, যার প্রাইস ছিল দশ হাজার টাকা প্রতি পেয়ার, ডিএনএর সঙ্গে আছে। এবং যে ইয়েলো সাইডগুলি ছিল এগুলি ছিল ডিএনএ যুক্ত, তাদের প্রাইস ছিল বাইশশো টাকা প্রতি পেয়ার। লরিগুলির প্রাইস ছিল পঁচিশ হাজার টাকা প্রতি পেয়ার। জান্ডিয়ার কনুর ছিল পনেরো হাজার টাকা করে প্রতি পেয়ার। এখানকার পাখি, একুরিয়াম, মাছ এবং বিভিন্ন অ্যাক্সেসরিজ যা আছে সবগুলির প্রাইসই প্রত্যেক সপ্তাহে চেঞ্জ হয় এবং এখান থেকে আপনার যাই রেট বলা হবে তার সঙ্গে আপনার কিছু বার্গেনিং করতে হবে, না হলে এখানে ফিক্সড প্রাইস তো একদমই বলা হয় না এবং আপনি যতটা কম দিয়ে আনতে পারেন ততটাই আপনার লাভ হবে। যদি মার্কেটের একদম পারফেক্ট টাইমে আপনাকে আসতে হয় তাহলে অবশ্যই আপনাকে আটটার মধ্যে এখানে উপস্থিত হতে হবে এবং আটটা থেকে দশটা সাড়ে দশটা পর্যন্তই মার্কেটটা জমজমাট থাকে, তারপর আস্তে আস্তে এটা ভেঙে যায় এবং এই সবটা মার্কেটই অস্থায়ী। আপনি যদি বার্ড লাভার হন আর আপনি কলকাতা ঘুরতে আসেন তাহলে Galiff Street আপনার জন্য বেস্ট স্পট।
এখন টাইম এগারোটা এবং আমরা আছি Galiff Street মার্কেটে। এখানে পাখির রেট না আগরতলা থেকে অনেকটাই ইজি এবং অনেকটাই সস্তা। তো আমাদের দেখা কমপ্লিট এবং আমরা অনেক কিছু কিনলাম, অনেকটাই সস্তা।
তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে।
Maybe the biggest question was in the last chapter. You gave me the soul I have today. Without you, I never.